Farzana Tarana esittää meille seuraavaksi Gnarls Barkleyn kappaleen Crazy.
ফিনল্যান্ডের সঙ্গীত প্রতিযোগিতার আসর ভয়েস অফ ফিনল্যান্ডত প্রতিদ্বন্দ্বিতা করে বাংলাদেশি সঙ্গীত শিল্পী ও গীতিকার ফারজানা তারানা।
There's something so pleasant about that place. Even your emotion and an echo in so much space.
প্রতিযোগিতার রাউন্ড ফাইভত পৌঁছে গিয়েতে এই রাউন্ডই প্রতিযোগিতার নকআউট পর্ব। তারানা জানায় আপাতত প্রতিযোগিতার সেরা ষোলত পৌঁছে বেলায় লড়াই করে তে।
Yes, I would die for you, baby, but you would do the same.
সম্প্রতি ভয়েস অফ ফিনল্যান্ডত মার্কিন শিল্পী ব্রুনো মার্সের গ্রেনেড গান গাইনে তাক লাগাই দেয় তারানা। এর পরে স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের নজরতাইয়ে এই শিল্পী। ফৈল্যের ধাপত অংশ নেয়া দুই হাজার প্রতিযোগীর মধ্যে দ্বিতীয় ধাপত পাঁচশো জন, তৃতীয় ধাপত একশো, চার ধাপ পরে পঞ্চম ধাপত নকআউট পর্বত তাহে চব্বিশ জন। ইয়ার পরে শুরু হয় ষষ্ঠ ধাপ লাইভ ভোটিং।
Say, possibly, yeah, yeah, crazy.
দেশের বিশ্ববিদ্যালয়ত ব্যবসায়ী প্রশাসন বিষয়ে পড়াশোনা শেষে উচ্চশিক্ষার লাই দুই হাজার ষোলো সালত ফিনল্যান্ডত যাইগৈ বাংলাদেশের ফারজানা তারানা। শব্দগ্রহণ ও সঙ্গীত প্রতিযোগিতা বিষয়ে এডিয়ার উগ্র বিশ্ববিদ্যালয়ের চার বছর মেয়াদী পড়াশোনাত মনোযোগী হয়। পড়াশোনার ফাঁকে অংশ লয় এই প্রতিযোগিতাত।
Ever, but darling, I still got your grenade for you.
The voice of Finland শিরোনামে এই আসরত বর্তমানে battle রাউন্ডত চলের তার লড়াই।
Does that make me crazy? Does that make me crazy?
ছোটবেলার তুনো গান গাইতে পছন্দ আছিল তার। আট দশ মায়ার মতো নিজের ইচ্ছার বিরুদ্ধে বিবিএ ফৈত্য বাধ্য হয় যেন পড়ালেখা শেষে কর্পোরেট একখান সরি পায়। তারা না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইবিএ তুন বিবিএ এমবিএ শেষ করে।
Well, does that make me crazy?
ইয়ার পর উচ্চশিক্ষার লাই যাইগই ফিনল্যান্ড। একজন মাইয়া হিসেবে বিদেশ যাবের লাই সুতো হিসেবে আসিল মাস্টার্স ডিগ্রি, কিন্তু মনত আছিল অন্য আশা। শব্দগ্রহণ ও সঙ্গীত প্রযোজনার উর চার বছর মেয়াদী পড়াশোনার ফাঁকে উন্মোচিত হয় এই আশা ও স্বপ্নর। বোধ হষ্টর পরেও এক ফোয়ারা চলিত থাকে সঙ্গীত লই পরিকল্পনা আর পড়াশোনা।
Thank you so much.
Actually very good singer, and I really liked your performance.
C plus news desk.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।